দাদা, এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের 10 নম্বর অঞ্চল, জলচক 2 গ্রাম পঞ্চায়েত।
তো এই বছর আপনাদের যে থিম, সেই থিমটা কি?
এবছরের আমাদের থিম, আমরা 10 নম্বর অঞ্চল জলচক গোকুলচক নাটশ্রী বাজার সর্বজনীন দুর্গোৎসব। এবছরের আমাদের থিম উত্তরপ্রদেশের বৃন্দাবনের প্রেম মন্দির।
এটা কত বছরে এবছর আপনার?
এবছর আমাদের পুজো 66তম বর্ষে পদার্পণ করলো। এলাকায় খুবই সাড়া ফেলেছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের এই পুজো খুবই সাড়া ফেলেছে। গত 2রা অক্টোবর আমাদের গান্ধী জয়ন্তীর দিন মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন। সেই থেকেই আমাদের কিন্তু জনগণের ঢল নেমে পড়েছে, দর্শনার্থীদের ঢল এসেছে প্রত্যেক দিনই।
এবছর আপনাদের মূল বাজেট কত?
এবছর আমাদের এই পুজোর মূল বাজেট 39 লক্ষ টাকা।
আপনার নাম?
আমার নাম কার্তিক চন্দ্র বেরা, আমি এই পুজো কমিটির সম্পাদক। আমার
এই জায়গাটা কোথায়?
এটা পিংলা ব্লকের 10 নম্বর অঞ্চল জলচক।
তো গ্রামীণ পুজোর মধ্যে জেলার একটা এটা অন্যতম জনপ্রিয় পুজো।
আমাদের মূল আকর্ষণ বৃন্দাবনের প্রেম মন্দির। আমাদের করার উদ্দেশ্য, এই মন্দির করার উদ্দেশ্য হচ্ছে যে বৃন্দাবন অনেক দূর, সেখানে যে প্রেম মন্দির, শ্রীকৃষ্ণের মন্দির, এটা আমাদের এলাকায় অনেক কৃষ্ণভক্ত আছেন যিনারা ওখানে গিয়ে মন্দির দেখার সৌভাগ্য করতে পারেননি। ওনাদের কথা ভেবে আমরা এখানে আমাদের গ্রামে একটা প্রেম মন্দিরের আদলে আমরা মন্দির করেছি, যাতে সেই মন্দির এটা দেখে সেটা অনুভব করতে পারে।
তো আপনাদের যে এই মন্দির গড়ে উঠছে, তো কি কি থাকছে, কি কি দিয়ে তৈরি হচ্ছে মন্দির?
আমাদের মূল যে কাঠামো কাঠ বাঁশ দিয়ে হয়েছে এবং এর উপরে যে ডিজাইন আছে এটা কাপড়ের উপরে ফোম দিয়ে ডিজাইন করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম অশ্বিনী কুমার ঘোড়াই।
এই পূজা কমিটির কোন?
আমি সম্পাদক আমাদের।
বলছি দাদা, এখনও তো মণ্ডপ উদ্বোধন হয়নি, তো বাচ্চাকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছেন, তো কেমন লাগছে বিষয়টা?
খুব ভালো লেগেছে এখানকার পরিবেশ বা এখানকার যে থিমকে তুলে ধরেছে, এইগুলো দেখে খুবই ভালো লেগেছে।
তো এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে জলচক নাটেশ্বরী।
তো এরা তো প্রত্যেক বছরই ভালো ভালো থিম তুলে ধরেন, তো এত তাড়াতাড়ি আপনার ঠাকুর দেখতে বেরিয়েছেন, এর কারণটা কি? ভিড়?
অতিমাত্রা ভিড়ের জন্যই মূলত আসা।
আপনার নাম?
আমার নাম সুজয় শুকাই।
এই জায়গাটার নাম?
জলচক।
তো তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 4-এ পড়ি।
তো এখন হঠাৎ করে সকাল সকাল ঠাকুর দেখতে বেরিয়েছো সবাই মিলে?
ওই আমরা স্কুল থেকে ঘর ফেরার পথে ঠাকুর দেখে নিলাম, কারণ রাত্রিবেলা প্রচুর ভিড় হয়, এই কারণে।
দিয়ে এখন এখান থেকে বাড়ি যাবে?
হ্যাঁ। শান্তনু যাদব।
বলো গো। আরে আমি কাজে আছি। না, রাখি আর চলে না, একটা মন্দিরে।